আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইফতার স্পেশাল টমেটোর চপ। আপনারা এই রমজান মাসে খুব সহজে এই ইফতারের স্পেশাল টমেটোর চপটি বানিয়ে নিতে পারেন। এটি যেমন অল্প সময় তৈরি হয়ে যায়, তেমন খেতেও হয় দুর্দান্ত। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি তৈরি করার জন্য আমি প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা খোসা সমেত খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। এইভাবে আমি সমস্ত আলুগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুর খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে স্ম্যাশ করে নিয়েছি। এবার শুকনো কড়ায় শুকনো লঙ্কা নিয়েছি, নিয়ে সেটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এক দু সেকেন্ড ড্রাই রোস্ট করার পর এতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেবো। যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন এটাকে তুলে একটা পাত্রে সাইডে রেখে দেবো। এবার ওই তেলেই দিয়ে দেবো এক চামচ ক্রাশড ধনে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে খুব ভালোভাবে হালকা করে ভেজে নেবো, যতক্ষণ না এটা হালকা গোল্ডেন কালার আসছে। দেখুন খুব ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। এটা যখন গোল্ডেন কালার আসতে শুরু করবে তখন এতে দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে আমি ভাজতে থাকবো। দেখুন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে এর সাথে খুব ভালোভাবে ভাজতে থাকবো। এবার এতে অ্যাড করে দেবো স্বাদ অনুসারে নুন। নুন দিয়ে নুনটাকেও এর সাথে নেড়েচেড়ে ভেজে নেবো। যখন পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে তখন এতে আমি এক এক করে অ্যাড করে দেবো শুকনো মশলাগুলো। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও একটুখানি ভেজে নেবো। এবার অ্যাড করে দেবো ভাজা জিরে গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেবো। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে ভাজা গেছে। এবার অ্যাড করে দিচ্ছি স্ম্যাশ করে রাখা আলুটা। আলুটা দিয়ে আলুটা এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেবো। দেখুন আলুটা এতে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে এর সাথে খুব ভালোভাবে কষাতে থাকবো। দেখুন আমি খুব ভালোভাবে আলুটাকে এর সাথে কষিয়ে নিয়েছি।
এবার অ্যাড করে দেবো ভেজে রাখা শুকনো লঙ্কাটা। লঙ্কাটা হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চিলি ফ্লেক্সটা এতে অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ধনে পাতা কুচিটাকেও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি একটা পাত্রে ঢেলে রেখে দেবো এবং তৈরি হয়ে গেছে আজকের আমাদের টমেটো চপের পুরটা। এবার আমি একটা পাত্র নেব, তাতে নিয়ে নেব এক কাপ বেসন। এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার। আমি এখানে দু চামচ মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে বেকিং সোডা। দিয়ে সমস্তগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল অ্যাড করে দেবো, দিয়ে এটার একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার একদম ঘনও হবে না। আপনারা যদি এইভাবে ব্যাটারটা তৈরি করেন তাহলে ব্যাটারটা খুব ঘন হবে, খুব মুচমুচে হবে এই পকোড়াগুলো। দেখুন ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি প্রয়োজনে জল অ্যাড করছি এবং এর সাথে মেশাতে থাকছি। এইরকমভাবে যদি আপনারা ব্যাটারটা বানান তাহলে চপটা খুব সুন্দর মচমচে হবে। দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে আর একটুখানি ফাটিয়ে নেব। এই ব্যাটারে আমি যখন ভাজবো তখন আরেকটা জিনিস অ্যাড করে দেবো, তাহলে ব্যাটারে যে চপটা ভাজাবে সেটা দুর্দান্ত মুচমুচে হবে। এবার দেখুন আমি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা মুখটা কেটে বাদ দিয়ে দেবো। আমি এই চপটা করার জন্য একদম ফ্রেশ পাকা টমেটো নিয়েছি, খুব পাকা নিইনি, আবার খুব কাঁচাও নিইনি। দেখুন আমি মুখটাকে প্রথমে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার ছুরি বা চামচের সাহায্যে ভেতরে মশলাটাকে আমি বার করে নেব, নিয়ে ভেতরটা গর্ত করে নেব। দেখুন আমি ছুরি দিয়ে ফার্স্টে কেটে নিয়েছি, এবার চামচ দিয়ে ভেতর থেকে মশলাগুলোকে বার করে নেব। আপনারা দেখুন আমি কিভাবে করছি, ঠিক এইভাবে ভেতর থেকে বার করে নিতে হবে। দেখুন এইভাবে আমি পুরগুলোকে বার করে দিচ্ছি ভেতরটা এবং এরকম গর্ত সৃষ্টি করছি। আমি আরেকটা করে দেখাচ্ছি, দেখুন ঠিক এইরকমভাবে সমস্তগুলোকে রেডি করতে হবে। আমি আরেকটা করে দেখাচ্ছি, দেখুন এইভাবে ভেতর থেকে বের করে নেব। এটা একটু সাবধানতার সাথে একটু ধীরে সুস্থে করতে হবে।
দেখুন এইভাবে আমি সমস্ত টমেটোগুলোকে রেডি করে নেব। দেখুন এইভাবে আমি সমস্ত টমেটোগুলোকে রেডি করে নিয়েছি। সবগুলোর ভেতরে খুব সুন্দরভাবে আমি পুর ভরার জন্য খোল তৈরি করে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছিলাম সেটাও ইতিমধ্যে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এই পুরটাকে আমি এই টমেটোর মধ্যে খুব ভালোভাবে স্টাফ করে দেবো। দেখুন আমি কিছুটা পরিমাণে পুর নিচ্ছি, এবার এর ভেতরে খুব ভালোভাবে চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে যখন খাবেন তখন খেতে দুর্দান্ত টেস্টি লাগবে। দেখুন এইভাবে আমি সুন্দরভাবে পুরটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো পুর দিয়ে টমেটোগুলোকে রেডি করে নেব। দেখুন পুরগুলোকে আমি ঠিক এইভাবে দিচ্ছি, দিয়ে সুন্দর করে রেডি করে নিচ্ছি। দেখুন আমি খুব সুন্দরভাবে পুরগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে পুর দিয়ে আমি সমস্ত টমেটোগুলোকে রেডি করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি সমস্ত টমেটোগুলোকে রেডি করে নিয়েছি। এবার এদিকে আমি গ্যাসে সাদা তেল নিয়ে নিয়েছি, আমি সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, সেটাকে গরম করতে দিয়েছিলাম। এবার যে ব্যাটারটা রেডি করেছিলাম তাতে কিছুটা পরিমাণে এই সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই সানফ্লাওয়ার অয়েলটা দেবেন, দিয়ে আরেকবার ফাটিয়ে নেবেন, তাহলে খুব মুচমুচে হবে। এবার পুর দেওয়া টমেটোগুলো এই ব্যাটারে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে কোট করছি। দেখুন খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এবার এই গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে গ্যাসের ফ্লেম আমি একদম লো করে দিয়েছি। এবার এই লো ফ্লেমে এই চপগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন এক এক করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকটাকে ভাজবো। দেখুন এটাকে আমি ভাজতে দিয়েছি, একদিকটা ভাজা হয়ে গেছে, গেলে আমি এটাকে উল্টে দিচ্ছি, দিয়ে অপর দিকটাকেও সেমভাবে ভেজে নেব। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি, দিয়ে অপর দিকটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে সমস্ত টমেটোটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। দেখুন এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি লালগুলো করে টমেটোগুলোকে ভেজে রেডি করে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেলে তেল ঝারিয়ে নিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি।
দেখুন, তেল ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত টমেটোকে ভেজে নেব, নিয়ে টমেটোর চপগুলোকে রেডি করে নেব। দেখুন, এইভাবে আমি খুব সুন্দর করে সবগুলোকে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি, তুলে তেল ঝারিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর মুচমুচে এবং ফোলা ফোলা হয়েছে এই টমেটোর চপগুলি, আর কত সহজে অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে গেছে। এই রমজান মাসে ইফতারের স্ন্যাক্সে আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এটি ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। এই সময় বাড়িতে বিভিন্ন অতিথি আসে, অতিথিদেরকেও আপনারা এটা তৈরি করে খাওয়াতে পারেন, সবাই আপনার প্রশংসা করবেই করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।